তো বন্ধুরা আজ চলে এলাম সরাসরি তো বদমাশ নাম্বার ওয়ান সাউন্ডের বাড়িতে সুখদেবদার কাছে। তো এখানে আজ নতুন তিরিশটার নাম লেখা কাজ চলছে। তো অনেকদিন বাদ একটা ভিডিও নতুন এলো পরীক্ষার জন্য, কোথাও তো এখন মাইক নেই পুজো আজাতে। তো ভিডিওটি দেখবেন, চলো যে দেখাচ্ছি নাম নাম লেখার কাজ চলছে এখন, কতটা কি কাজ এগোলো চলো যে দেখাচ্ছি। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলো যে দেখাচ্ছি ভিডিও। বন্ধু এই যে তিরিশটার নাম লেখা হয়ে গেছে, তো আঁকা চলছে দেখতে পাচ্ছ। চোঙেরও কাজ চলছে ঘষাঘষি, নতুন করে নাম লেখা হবে আবার।
বাবু দেখে ক্যামেরা জানলার ধারা কি বলছে, জানলা দিয়ে সব চলে তৈয়ার হো ঘুমোচ্ছে না, এইভাবে ঘুমোচ্ছে।
তো নতুন করে চোঙ নাম লেখা হবে আবার। তো এখন স্পিকার লাগানো হয় না, তো দেখতে পাচ্ছ। আর একটা ষোলো রেডি হচ্ছে এখন। তো এটা কি সাউন্ড আমি লিখে দেবো থাম্বনেলে, জিজ্ঞেস করে নেবো এটা কি সাউন্ডের কাজ চলছে। চলো এই এখন খোল করে রাখা আছে।
স্টিকার দিয়ে বসে দিলেই কাজ হবে।
চলো বাই।
একদম চোখগুলো একটু গোল গোল করতে হবে, গেঁদা খেয়ে গেঁদা খেয়ে চোখগুলো।
বদমাশ নাম্বার ওয়ান, তো নাম লেখা পুরো কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর লাগছে ডিজাইনটা। চলো বাই, এই পর্যন্ত ভিডিও রইলো।